হুজুর, আমাকে একটা কাজ দেন, আমি একটা কাজ চাই। বেচারি পাঁচ ওয়াক্তের নামাজি ছিল আর আহলে বাইতের মাননে ওয়ালা ছিল, মাওলা আলীর চাহনে ওয়ালা ছিল। সেই ব্যক্তিকে, সেই তাজিরকে গিয়ে বলে যে আমাকে একটা কাজ দেন, কমসে কম আমি কাজ করে খাই। এমন তো অবস্থায় সেই তাজির, সেই ব্যবসায়ী কি করেছে, বলে যে আমি তোমাকে রাখতে পারি, আমি তোমাকে আমার হিসাব রক্ষক হিসাবে রেখে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা কি জানো? শর্তটা হচ্ছে এই যে আমার কাছে অনেক মানুষ কার্জ নিতে আসে, ধার নিতে আসে, টাকা ধার করতে আসে, আমার সমস্ত টাকার মালিক তুমি হবে, আমি তোমাকে মালিকানা দিয়ে দেব, মালিকানা দিয়ে দেব, কিন্তু আমার শর্ত হচ্ছে এটা যে যে ব্যক্তি আসবে সবার নাম লিখবে, সবার নাম লিখবে, অ্যাড্রেস লিখবে, কত টাকা নিয়েছে সেটা লিখবে, যাতে এর পরে পরক্ষণে সে যখন যে টাইম বলেছে সেই টাইমে দিতে তার না অসুবিধা হয়, সেই জন্য টাইমও লিখে নেবে। আর লিখে নেবার পরে ঠিক টাইমে তুমি তার কাছ থেকে আবার ওসুলও করে নেবে। কিন্তু জানো, যখন কোনো সৈয়দ আসবে, যখন কোনো সৈয়দ আসবে, আলে রসুল আসবে, আওলাদে রসুল আসবে, আলীর ঘরানা আসবে, সেই জায়গায় ওনার নামও লিখবে না, টাইমও লিখবে না, কি কত টাকা নিয়েছে সেটাও লিখবে না, লিখবে কার নাম জানো? আলীর নাম লিখে রাখবে। কার নাম? আলীর নামটা লিখে রাখবে, মাওলা আলীর নাম লিখে রাখবে, আর কিচ্ছু লিখতে হবে না। সেই ব্যক্তি তাকে কাজে নিয়ে নেওয়া হয়েছে, সে কাজ শুরু করে দিয়েছে। যখনই কোনো ব্যক্তি আসে, কে ক টাকা ধার নেবে, কখন দেবে, কখন কি করবে, সব টোটাল লেখা হচ্ছে। যখনই কোনো সৈয়দ, কোনো আলে রসুল আসেন, তার খালি নাম জিজ্ঞাসা করা যে আপনার নাম কি, যখনই বলে দিলেন যে সৈয়দ অমুক, সৈয়দ অমুক, সৈয়দ অমুক, সঙ্গে সঙ্গে উনি আর কিচ্ছু জিজ্ঞাসা করতেন না, কি করতেন? আলী, আলী লিখে ছেড়ে দিতেন, এটা আলীর নাম। ওই তাজিরের এমন অবস্থা হয়ে গেল যে সবাইকে কার্জ দিয়েছে, সবার কাছ থেকে কার্জের যেটা ধার দিয়েছিল, উধার দিয়েছিল, সব তো পেয়ে গিয়েছে। আস্তে আস্তে কারবার ছোট হচ্ছে, হতে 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 এমন একটা সময় এসে গিয়েছে যে ওই ব্যক্তির ঘরে আর চুলো জ্বলছে না, ওই ব্যক্তির ঘরে আর চুলো জ্বলছে না। এখন রেজিস্টার খুলে দেখছে যে যত ব্যক্তি ধার নিয়েছিল সবাই তো দিয়ে দিয়েছে, কিন্তু যে সমস্ত ব্যক্তিদের নাম আলী লেখা আছে, যাদের নামে আলী লেখা আছে, আলী কার্জ নিয়েছে, সেইগুলোই খালি বাকি পড়ে গেছে। এমন অবস্থায় একটা সময় এসেছে এই দিনে আর চুলো জ্বলে না, ভুকা পিয়াসা আছে, ভুকা পিয়াসা আছে। এমত অবস্থায় শুয়ে পড়েছে। আল্লাহ আল্লাহ, রাত হয়েছে, শুয়ে পড়েছে। এদিকে জিসিম তো ঘুমিয়েছে, কিন্তু মোকাদ্দার জেগে গিয়েছে। আল্লাহ আল্লাহ, জাহানা ঘুমিয়েছে, ঘুমানোর পরে কি দেখছে যে নবী মুস্তাফা একদিকে হাসান একদিকে হোসেন, তিনজন যাচ্ছেন। যেতে যেতে ওনার চোখে পড়ে যায়, ওই তাজিরের চোখে পড়ে যায়। ওই তাজির কি দেখছে যে একদিকে হাসান আছে, একদিকে হোসেন আছে, আর নবী মুস্তাফা আছেন। আর নবী মুস্তাফা যখন ওর সামনে দিয়ে যায়, ওই তাজিরের সামনে দিয়ে যায়, যেতে যেতে বলেন, নবী মুস্তাফা আরজ করেন, ইয়া হাসান, এ হোসেন, তুমি আলীকে বলছো না, তুমি আলীকে বলে দাও এই ব্যক্তির যেন কাজকে আদায় করে দেয়, এই ব্যক্তির যেন যে যার কাছ থেকে কাজ নেওয়া হয়েছে তোমার আব্বাজান যেন আদায় করে দেয়। তোমার আব্বাজান আদায় করছে না কেন? সঙ্গে সঙ্গে ইমামে হাসানে পাক, ইমামে হোসেনে পাক বলেন, নানা জান এক্ষুনি আব্বাকে ডেকে আনছি। এমত অবস্থায় ইমামে হাসানে পাক, ইমামে হোসেনে পাক গেলেন, মওলা আলীকে নিয়ে এলেন। মওলা আলী কার্জ নিয়ে আছেন, মওলা আলীর হাতে মাল ও দৌলত আছে। মওলা আলী এলেন, আসার পরে নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, হে আলী, তোমার নামে কাজ নিয়েছে, আহলে বায়াত কাজ নিয়েছে, হে আলী তোমার নামে এই ব্যক্তি লিখে রেখেছে, তোমার নামে সবার কাজ তুলে রেখেছে, আলী তুমি আদা করছো না কেন? ওরা তো তোমারই আওলাদ, হে আলী ওরা তো আমাদেরই ঘরানা, তুমি তাদের কাজ আদা করছো না কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদায় করার জন্য মাল ও দৌলত নিয়ে পৌঁছে গিয়েছি, এবারে আদায় করব। এমন তো অবস্থায় নবী মুস্তাফা বলেন যে আলী আমার কাছে দাও। আলীর কাছ থেকে নিলেন, ওই তাজিরের ঝুলিতে, ওই ব্যবসায়ীর ঝুলিতে, ওই ব্যবসায়ীর গোদেতে, ওই ব্যবসায়ীর কোলেতে ওটা রেখে দিলেন। আর রাখার পরে সেই তাজিরকে বলেন, হে তাজির শোনো, হে ব্যবসায়ী শোনো, তুমি এইভাবে আলীর নামে কাজ দিতে থাকো, আহলে বায়াতকে কাজ দেবে, আলীর নামে লিখবে, আর যখন কোনো সাহারা পাবে না, আমি নবী মুস্তাফা, আমি হাসান হোসেন আলী এসে তোমার একবার করে জিয়ারত করবে।
নারে তাকবীর।